আমি একজন যুবক আমার বয়স আঠারো বছর আমি পাশক্ত জামাতে সালাদ আদায়ের চেষ্টা করি তেলাওয়াত করি কিন্তু আমি পর্নোগ্রাফিও হস্তমোচনে আসক্ত হয়ে গেছি আল্লাহর কসম আমি পাপ ত্যাগ করতে চাচ্ছি কিন্তু পারি না পাপ করার পর আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করে ক্ষমা চাই কিন্তু কিছুদিন পর আবারও পাপটি করে ফেলি আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও প্রিয় ভাই আমার যিনি প্রশ্নটি করেছেন প্রথমে আমি আপনার এই সুন্দর অনুভূতির জন্য অপরাধ করার পর অপরাধের যে একটা দাহন আছে জলন আছে অপরাধ বোধ আছে আল্লাহর কাছে দাঁড়াতে হবে জবদিহি করতে হবে এই ভয় যদি অন্তরে কারোর মধ্যে থাকে ঈশা আল্লাহ এই অবস্থা প্রমাণ করে যে আল্লাহ তালা তাকে অচিরেই সেই গুণা থেকে বের করে আনবেন আল্লাহ তাকে বের হয়ে আসার তাওফিক অবশ্যই দিবেন কোনো পাপ করতে করতে যদি কেউ বেপরোয়া হয়ে যায় ভাইরা আমার বেপরোয়া একেবারে কোনো ফাক্তা নাই চোখের পানি নাই আল্লাহর ভয় নাই এটা লক্ষণ খারাপ এটা লক্ষণ খারাপ অপরাধ করার পর আপনার ভিতরে যে জ্বলন আছে অস্থিরতা আছে আল্লাহ ভয় আছে প্রথমে আল্লাহ শকর আদায় করুন যে আলহামদুলিল্লাহ আপনি বেপরোয়া নন আপনাকে আল্লাহ রা দের কাতারে যাদের আল্লাহ কবল করবেন তাদের কাতারে সামিল হওয়ার তফিক করে আমরা দোয়া করি আর সেই সাথে আমরা আপনাকে কিছু পরামর্শ দিব প্রথম কথা হলো যে দেখুন ভাই পর্নোগ্রাফি এবং হস্ত এগুলো আজ মহামারীর আকার ধারণ করেছে অনেক পাচক্ত নামাজি অনেক ভালো মানুষ ভালো যুবক গোপনে গোপনে এই করে যাচ্ছেন তিন বের হয়ে আসতে চাচ্ছেন কিন্তু পাচ্ছেন এর জন্য সহায় কয়েকটি পরামর্শ আমরা দিচ্ছি প্রথম পরামর্শ হলো আল্লাহর আমি এ জাতি অপরাধ থেকে বের হওয়ার জন্য পলিসি বাতলাইছেন কোরআানে জেনা জেনার কাছেও যেও না কেন আল্লাহ বলেছেন জেনার কাছেও যেও না আল্লাহ তাজনুনা বলে কেন বললেন কেন আল্লাহ জানেন যে জেনার মত অপরাধ হস্তমৈথুর এটা জেনা সংশ্লিষ্ট অপরাধ তারপরে আপনার পর্নোগ্রাফি এটা জেনা সংশ্লিষ্ট অপরাধ জেনা আইন আন্না জেন সাল্লাম বলেছেন সৈয়দ হোসেন হাদিসি জেনা হলে চোখ দিয়ে খারাপ জিনিস দেখা এই অপরাধগুলো মানুষ যখন কাছাকাছি যায় তখন করে আর যখন একটা ছোট অপরাধ করে তখন আস্তে আস্তে বড় অপরাধের দিকে সে অগ্রসর হয়ে যায় এই জন্য জেনার কাছাকাছি গেলে জেনা না করে খুব কম মানুষ থাকতে পারে এই জন্য আল্লাহ বলেছেন আগে থেকে জেনার থেকে কি থাকো দূরে থাকো জেনার কাছে যেও না এই জন্য প্রথম পরামর্শ হলো যারা বেঁচে থাকতে চান এটা থেকে দূরে সত্য হবে দূরে সরা বলতে দৃষ্টান্ত স্বরূপ আপনার মোবাইলে এরকম কোনো ছবি ভিডিও গান থাকলে সেগুলো সব গোষ্ঠী ধরে একসাথে ডিলিট করে দিলে পরমেট করে ফেলবে এটার জন্য বুকে বল লাগবে আবার ইমানই সত্যি লাগবে যখন আল্লাহর ভয় আসবে চোখের পানি আসবে লজ্জিত হবেন অপরাধ করার পর তখন ইমান তাজা হয় নবী সাল্লা সাল্লাম বলেছেন লাইয়াজি জানে ইন ইয়াজনি ও হাও মোকমেন কেউ যখন জেনায় লিপ্ত হয় এই যে পর্নোগ্রাফি দেখছেন জেনা করছেন এই যে আপনি হস্তমিথন করছেন জেনা করছেন কেউ যখন জেনায় লিপ্ত হয় তখন তার ইমানটা তার শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় আলাদা হয়ে যায় যখন সে জেনা থেকে সরে আসে ইমান আবার ফিরে আসে এই জন্য দেখবেন এই অপকর্ম থেকে যখন সরে যান সঙ্গে সঙ্গে আপনার ভেতরে একটা ইমানদার হয়ে থাকলে অপরাধ বোধ জেগে ওঠে আফসুস লাগে লজ্জিত হন হয় কি হয় না এই হওয়াটা প্রমাণ করে যে আপনার মধ্যে ইমাম ফিরে আসছে আর যখনই জানা হবে দেরি না করে সঙ্গে সঙ্গে এই মোবাইল থেকে সব ফরম্যাট করে দিবে কথা কি বুঝাতে পারছি ফেসবুকে যদি কোনো পেজ বা জাতীয় কোনো কিছু থেকে আসে সেগুলো সব ব্লক করে ফেলবেন কোনো বন্ধু যদি আপনাকে এই সমস্ত দিকে পথ দেখা সে বন্ধুর সাথে সম্পর্ক ছিন্ন করবেন তার নাম্বার ডিলিট করে ফেলবেন এবং এভাবে জেনা থেকে আস্তে আস্তে দূরে সরবেন কোনো মেয়ের সঙ্গে আপনার পরিচয় হয়েছে সেখান থেকে আপনার মনে বাজে চিন্তা আসে একেবারে আপনার মেমোরি থেকে তাকে ডিলিট করে দেওয়ার আয়োজন করে না তাহলে ইনশাল্লাপ পেগুনা থেকে বাঁচতে পারবেন দ্বিতীয় কাজ হলো কি থাকবেন না এই পর্নোগ্রাফির সমস্যা আর হস্ত সমস্যা উভয় সমস্যা হয় কখন যখন মানুষ লোকজনের সামনে থাকলে এগুলো হয় হয় না এই জন্য আপনি ম্যাচে থাকেন বা আপনার বাড়িতে থাকেন যেখানেই থাকেন একাকি থাকবেন না বিশেষ করে যুবকদেরকে বলছি একাকি থাকবেন না লোক মানুষের মধ্যে থাকবেন যখন রুম থেকে সবাই চলে যাচ্ছে আপনি একা হয়ে যাচ্ছেন আপনি মনে করবেন যে এখানে কোনো বিষাক্ত সাপ থাকলে যেরকম আপনি দৌড়াতেন সেরকম করে আপনি অস্থির হয়ে বের হয়ে পড়বে একা কি থাকবেন না আপনি একা থাকলেই শয়তান আপনার মাথায় সে বাজে চিন্তা আনবে লোকজনের মধ্যে ইনশাল্লাহ সেরা সুযোগ সে পাবে না নাম্বার তিন তাকোয়া দিয়ে নিজের অন্তরকে সাজানোর চেষ্টা করবেন আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করবেন কোরআন এবং হাদিসকে চর্চা করবেন সেগুলোকে নিজের ভিতরে ধারণ করার চেষ্টা করবেন বিশেষ করে গুনাহের যে শাস্তির কথা আছে সেগুলো বিশেষ করে পড়বেন শুনবেন আর নাম্বার চার আল্লাহর নেক্কার বান্দাদের সাথে থাকবেন ভালো বন্ধুদের সাথে থাকবেন যারা হারাম থেকে হাজার মাইল দূরে থাকে ইয়া আই আল্লাহ দিন আমানত তাকুল্ল কখনো মাস নেখারদের সাথে থাকবেন আর নাম্বার পাঁচ আল্লাহ কাছে একটু চোখের পানি ফেলে দোয়া করবেন আল্লাহ আমাকে তৌফিক দান কর আমি যেন গুনাহা থেকে বের হয়ে আসতে পারি আল্লাহ আমাদের সবাইকে তাকুয়ার জীবন ধারণ করার তৌফিক দান কর